আপনাদের জানাশোনা ভালো কোনো চোখের ডাক্তার আছে? থাকলে আমার একটু জানাইয়েন তো। ওই যে আপনাদের দুলাভাই, মানে আমার হাজবেন্ড, আজকাল ভালো চোখে দেখে না, বিশেষ করে দিনের বেলা চোখে একদম দেখতেছে না। আমি যে সকালবেলা ঘুম থেকে উঠা ঘরের এত কাম করি, ঘর ঝাড়ু দেই, থালাবাটি ধুই, নাস্তা বানাই, দুপুরে রান্না করি, আর কাজের বেটি না আসলে তো আমি কাজের বেটি হয়ে সব কাম করি। তারপরও কয় কি করছো, কিছুই তো দেখতেছি না। ওই দিন কেন হয়েছে বোধ হয়, সন্ধ্যার দিকে একটু একটু চোখে দেখে। সারাদিন কাম করে যখন একটু আরাম করে সোফার মধ্যে বসি, সারাদিন পরে একটু মোবাইলটা টিপি, তখনই কয় মোবাইল টিপতেছ, তখন চোখে দেখে। সারাদিন যে এত কাম করি সেগুলো চোখে দেখে না। একটা ভালো চোখের ডাক্তার দেখাইতে হইবে। এই বয়সে যদি জামাই এরকম অন্ধ হইয়া যায় কেমনে বাঁচমু কন, জানাইয়েন তো।